আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। বৈদ্যুতিক সমস্যার কারণে আমাদের ক্লাসটি কেটে গিয়েছিল, আমরা আবারও তোমাদের সাথে লাইভে এসে উপস্থিত হয়েছি। তো প্রতিবার যে কথা বলে থাকি, এখন আমার কথা কি স্পষ্টভাবে তোমরা শুনতে পাচ্ছ কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, সব ঠিকঠাক থাকলে আমি ক্লাসটি শুরু করে দিব। আমরা বেশিক্ষণ একটা দেরি করব না, যেহেতু আমাদের নির্ধারিত ক্লাসটি ছিল সাড়ে সাতটায়, তো বৈদ্যুতিক ঝামেলার কারণে ক্লাসটি আবার এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। তো আমি ওই ক্লাসটি সম্পূর্ণ কেটে দিয়েছি, আমি আবার নতুন করে শুরু থেকে আজকে আমরা ক্লাসটা নিয়ে আলোচনা করব। এবং আজকে যেই ক্লাসটি নিয়ে আলোচনা করব আর সেটি হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে। এখন অনেকে বলবা যে স্যার আমরা তো এখনো কলেজে ভর্তি হই নাই, ওকে, কিন্তু আমাদেরকে এগুলো শেখান কেন? কলেজে ভর্তি হলে আমরা কি, এখনো তো আমরা বইটাই দেখি নাই। আসলে স্যারে যেখান থেকে আলোচনা করি তো সেখানটা হচ্ছে পুরাটা বইয়েই কিন্তু স্যারে আলোচনা করি একদম ধারাবাহিকভাবে। তো আজকে যদি আমার ক্লাসটি দেখো, দেখলে বুঝতে পারবা যে স্যারে ধারাবাহিকতা বজায় কোথা থেকে রাখছি একটু বলি। স্যারে এখান থেকে আমার ধারাবাহিকতাটা আমি বজায় রেখেছি একদম শুরু থেকে। আমার শুরুতে কি আছে, এই অধ্যায়টার নাম হচ্ছে যে সংখ্যা পদ্ধতি। দেখো, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায়টির নাম, ওকে। তো সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস হলে আমাদের আলোচনার বিষয় হলো সংখ্যা পদ্ধতি। তো স্যারে কি করছি, সংখ্যা পদ্ধতি কাকে বলে, কত প্রকার ও কি কি, এগুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করছি, এগুলোর প্রকারভেদ নিয়ে আলোচনা করছি, সংজ্ঞা নিয়ে আলোচনা করছি, ওকে। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলো তোমাদেরকে স্যারে চিনিয়েছি। তোমরা চাইলে আমি পিডিএফটা দিয়ে দিব, তোমাদের টেনশন নাই, প্যারা নাই, ওকে। এরপরে আমি তোমাদের সাথে বাইনারি নিয়ে আলোচনা করছি, তোমাদের সাথে আমি আলোচনা করছি হেক্সাডেসিমেল নিয়ে, ডেসিমেল নিয়ে, অক্টাল নিয়ে। এখন আমার পরবর্তী বা তোমাদের যে বইটা তোমরা কিনবা ওই বইয়ের ধারাবাহিকতায় আমাদের আলোচনার বিষয় হচ্ছে এখন সংখ্যা পদ্ধতির রূপান্তরটা নিয়ে, ওকে। তো কোনটা কোন সংখ্যা পদ্ধতি এটা তোমাদেরকে এই চকটা স্যারে দেখিয়েছি, দেখানোর পরে এখন আমরা আলোচনা করব। এছাড়াও আমরা আলোচনা করছি আমরা যেভাবে সংখ্যা তৈরি করি, সংখ্যাগুলো আমরা কিভাবে তৈরি করি সেটা নিয়ে লিখেছি, সমতুল্য মান নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। এইবার আমি তোমাদের সাথে আলোচনা করব সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে ধারাবাহিকভাবে আমাদের আলোচনাটা। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব আমাদের যে ধারাবাহিক যে সিরিজ, সেই সিরিজ ক্লাসগুলো তোমরা দেখবা, যে ক্লাসগুলো আমাদের লাইভে হবে, ফ্রিতে হবে, সেগুলো তোমরা মনোযোগ সহকারে যদি দেখো তাহলে এক্সট্রা কোথাও তোমাকে পড়তে হবে না, ওকে।
তো আমরা আজকে আলোচনা করব ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে অক্টাল, অক্টাল থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। আজকে আমার এই আলোচনার বিষয়টা থাকবে। তো আমার আলোচনার বিষয়টা কি থাকবে? ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, আবার এগুলো থেকে সবগুলো থেকে আমরা ডেসিমেল আজকে রূপান্তর করবো আজকের ক্লাসের মধ্যে। তো আমি শুরুতেই যেটা আলোচনা করব তোমাদের সাথে, একদম সহজ কথা, না বুঝলেও একটু চুপচাপ থাকবা, খাতা কলমগুলো সামনে নিয়ে রাখবা, কারণ আসলে যদি না বুঝো তাও কিন্তু ক্লাস থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। তো আলোচনার বিষয় হচ্ছে, দেখো যে দশমিক থেকে, ডেসিমেল মানে হচ্ছে দশমিক, দশমিক থেকে আমি আলোচনা করব বাইনারি নিয়ে। কি নিয়ে? বাইনারি নিয়ে। দশমিক থেকে আমি আলোচনাটা কি নিয়ে করব? বাইনারি নিয়ে। ওকে, আমি দশমিক থেকে আলোচনাটা কি নিয়ে করব? বাইনারি নিয়ে। আজকের ক্লাসটা থেকে তোমরা কিছু না কিছু আমল করতে পারবা। ওকে, আমি দেরি করব না, শুরু করে দিচ্ছি আজকের ক্লাসটি। তো আমি শুরুতে বলবো যে এই আমরা যেটা নিয়ে আলোচনা করব, আমি আগের যে সংখ্যাটা সেটা নিয়ে একটু আলোচনা করি। ধরলাম থার্টি সেভেন, থার্টি সেভেন একটা সংখ্যা, মানে কোন ধরনের সংখ্যা? ডেসিমেল সংখ্যা। এটাকে কিসে নিব? এটাকে বাইনারি নিব। বাইনারি মানে দুই, দুই ভিত্তিক, অর্থাৎ আমাদেরকে বাইনারিতে নিতে হবে। ওকে, সংখ্যাটা হচ্ছে ডেসিমেল, নিব কোথায়? বাইনারিতে। তো সবসময় মাথায় রাখতে হবে ডেসিমেলগুলো সবসময় যেটাতে নিব সেটা দিয়ে ভাগ হবে। যদি আমি বলতাম এই দশমিকটাকে আমি নিব অক্টালে, অক্টাল বলতে এখানে আট, তাহলে এই সাতত্রিশকে আমি এই আট দিয়ে ভাগ করতাম। যদি এখানে বলতো যে এটা হেক্সাডেসিমেল ষোলো, তাহলে আমি সাতত্রিশকে মানে সাঁইত্রিশকে আর ষোলো দিয়ে ভাগ করতাম। ওকে, তো এখানে যেটা বলছে, যেমন এখানে বলছে যে এটা আমার বাইনারিতে নিতে হবে, মানে দুইতে, অর্থাৎ দুই ভিত্তিক সংখ্যায় নিতে হবে, তাহলে আমি দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি সাঁইত্রিশকে এখানে লিখবো, এটাকে ভাগ করব কত দিয়ে? দুই দিয়ে। দেখো দুই দিয়ে ভাগ করব। তা আমি বললাম যে আঠারো দ্বিগুণে আমার কত হয়? ছয়ত্রিশ হয়। ওকে, সাঁইত্রিশ হয় না, অবশিষ্ট কত থাকে? এক থাকে, সে এক আমি এখানে লিখব। এরপর আবার ভাগ করব, একদম যতক্ষণ না আমার ভাগফলটা এই ভিত্তির চেয়েও ছোট না হয় ততক্ষণ পর্যন্ত করব। এক পর্যন্ত আসলো আর করার দরকার নাই, তারপর আমরা করব, দেখাবো। তো এবার আমি জানি নয় দ্বিগুণে কত হয়? আঠারো হয়, অবশিষ্ট হাতে কিছু থাকে না, জিরো। আমি আবার করব, চার দ্বিগুণে আট হয়, অবশিষ্ট থাকে এক। আমি এটাকে আবার করব, দুই দ্বিগুণে চার হয়, কিছু থাকে না, জিরো। আমি আবার করব এক, এখানে হবে জিরো। এই জায়গাতে তোমরা অনেকে বুঝো না, এই জায়গাতে আমরা কি করে দিব? দেখো এইটা বরাবর আমরা করে দিব জিরো, আর এই ওয়ানটা নিয়ে যাব এখানে। ওকে, এই জায়গাটা আমরা কি করে দিব? জিরো আর ওয়ান নিয়ে যাব ওইদিকে। তাইলে এখানে বিষয়টা হচ্ছে আমার বাঘফল জিরো, কিন্তু বাঘশেষ কত থাকবে? এক থাকবে। ওকে, এইখানের মধ্যে এটা যদি আমি নাও করি তাও আমার কাজ শেষ, এইটুকু পর্যন্ত করলে, কারণ আমাদের ভাগফলটা আমাদের ভিত্তির চেয়েও ছোট হয়ে গেছে, না করলেও হবে, কোনো সমস্যা নাই। এইবার এইভাবে আমরা দাগ দিব, এটার নাম হচ্ছে এম এস বি আর এটার নাম হচ্ছে এল এস বি। তার মানে কি? তার মানে হচ্ছে যে আনসারটা আমরা পাবো, এটার যে আনসারটা এটা সমান সমান নিচ থেকে নিতে হবে, নিচ থেকে যা one zero zero one zero one, এই হলো আমার আনসার, এটি হলো আমার আনসার। এটুকু পর্যন্ত তোমরা বুঝছো কিনা আমাকে একটু জানাও যে স্যার আমরা এটুকু পর্যন্ত বুঝছি। আমি তেমন কিছু করি নাই, তেমন কোনো কষ্ট করি নাই, কাউকে জ্বালাইও নাই, শুধু মেইন কাজটা করছি কি, ভাগ করছি। ওকে, এখানে ভাগ করছি। ভাগ করার সিস্টেমটা কি আবার একটু বলি, যে আমরা জানি সাঁইত্রিশকে আমরা ভাগ করব দুই দিয়ে, তাহলে আমরা জানি আঠারো দ্বিগুণে ছয়ত্রিশ হয়, সাঁইত্রিশ হয় না, অবশিষ্ট কত থাকে এক, সে এক এখানে বসছে। এরপরে দেখো আঠারোকে ভাগ করব দুই দিয়ে, নয় দ্বিগুণে আঠারো হয়, অবশিষ্ট কিছু থাকে না জিরো। এবার আমরা নয়কে ভাগ করব দুই দিয়ে, আমরা জানি চার দ্বিগুণে নয় হয় না আট হয়, অবশিষ্ট থাকে কত এক, সেটা আমরা এখানে লিখব। আবার এটাকে চারকে আমরা দুই দিয়ে ভাগ করবো, আমরা জানি দুই দ্বিগুণে চার হয়, অবশিষ্ট কিছু থাকে না জিরো। এইবার এটাকে আমরা ভাগ করব, তো এটাকে ভাগ করলে এখানে এক হবে আর এখানে জিরো, অবশিষ্ট হাতে কিছু থাকে না জিরো। আমাদের কাজ কিন্তু এইখানটা আসলেই কিন্তু শেষ। দেখো এইখানটা আসলেও কিন্তু আমরা এইভাবে ফলাফলটা নিতে পারি ওয়ান জিরো জিরো, এ দেখো ওয়ান জিরো জিরো, কিন্তু আমরা এইটাকে আরেকবার করব, সর্বশেষ চলে গেলে আমরা এটাকে আরেকবার করব, এই জায়গাতে করব জিরো আর এই ওয়ানটাকে নিয়ে আসবে এখানে, শেষ। আশা করি এইভাবে তোমরা বুঝবা বিষয়টা, আশা করি এটা তোমরা বুঝছো। এখন এটা করলাম কি স্যারে, এটা করলাম স্যারে দশমিক থেকে বাইনারিতে। এবার এই বাইনারি থেকে স্যারে করব কোথায়, দশমিকে। আমরা কত পাইলাম এখানে সাঁইত্রিশ থেকে আমরা এটাকে বাইনারিতে নিয়েছি। এইবার এইটাকে আমরা নিব কোথায়, বাইনারিতে। একটু খেয়াল করে দেখো যে ফলাফলটা আমরা পাইলাম, এটাকে দেখে বাইনারিতে নিলে কেমন হয়, ফলাফলটা কেমন হয় একটু আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। এইটাকে আবার বাইনারিতে নিব, কিভাবে নিব দেখো ওয়ান, সরি এটাকে আমরা দশমিকে নিব, zero zero one zero one, এটা কিসে আছে বাইনারি, নিব কিসে, এটাকে আমরা নিব দশমিকে। ওকে, এটাকে দশমিকে নিতে গেলে যে কাজটা আমাদেরকে করতে হবে, এইটাকে সুন্দর মতো, আমি এটা একটু মুছে দে, এটাকে সুন্দর মতো একটু এখানে বসাবা, ফাঁক ফাঁক করে বসাবা, zero zero one zero one. বসানোর পরে যে কাজটা করতে হবে, এটাকে স্থানীয় মান আকারে আমরা এইভাবে করতে থাকবো। দেখো কিভাবে করি স্যারে, একবার একটু দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবা। ওকে, একটু বুঝো, একটু আগে বুঝো। আমরা সবগুলো আবার এখানে লিখব one zero one zero zero, তারপরে ওয়ান লিখছি। এবার আমরা সবগুলোর মাথায় কি দিব? গুণ দিব। গুণ দেওয়ার পরে বাইনারির ভিত্তি কত? স্যার বাইনারির ভিত্তি হচ্ছে দুই। আমরা সবগুলোতে এখানে দুই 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 করে দিয়ে যাব। ওকে, দেখো দুই দুই করে দেওয়ার পরে এই দুইয়ের উপর আমরা পাওয়ার দিব। প্রত্যেকটা দুইয়ের উপরে, অর্থাৎ বাইনারি ভিত্তি দুইয়ের উপরে পাওয়ার দিতে হবে। তো দুইয়ের উপরে power zero one two three four five. আশা করি তোমরা দেখতে পাচ্ছ, কোনো সমস্যা হচ্ছে না। যদি না দেখো আমি আরেকটু নিচের দিকে দিয়ে দিচ্ছি, দেখো না দেখলে আমি আবার আরো ক্লিয়ারলি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইবার স্যারে কি করব, সবসময় মাথায় রাখতে হবে এইবার এইটার কাজটা করব। তো মাথায় রাখবে এ টু the পাওয়ার জিরোর মান সবসময় কত হবে? ওয়ান হবে। অর্থাৎ যে আমি যদি বলি পৃথিবীর উপরে পাওয়ার জিরো তার মান ওয়ান, যেটার উপরে এক্স এর উপরে পাওয়ার জিরো তার মান ওয়ান, তাহলে এখানে দুইয়ের উপরে পাওয়ার জিরো তার মান কত? ওয়ান। এটা একটা সূত্র, তোমরা একটু মাথায় রাখবা যে এ টু the পাওয়ার জিরোর মান সবসময় কত হয়? ওয়ান হয়। তাহলে দুইয়ের উপরে জিরো মানে কি? দুইয়ের মান ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে। ওকে, আর এখানে দেখো দুই একে দুই, দুইয়ের সাথে জিরো গুণ করলে জিরোই হবে, এখানে জিরো হবে। এবার দেখো দুই দ্বিগুণে এখানে চার, দুই দ্বিগুণে কত হবে? চার। এখানে দুই মানে দুইয়ের উপরে পাওয়ার দুই মানে দুই কয়টা? দুইটা। দুই দ্বিগুণে চার আর এক, চার একে চার। তারপরে এখানে দেখো এখানে দুইয়ের উপর তিন মানে কত? তার মানে দুই হচ্ছে তিনটা, আট, আটে শূন্য শূন্য। এখানে দেখো দুইয়ের উপরে ফোর, দুইয়ের উপরে পাওয়ার ফোর মানে কি? তাহলে এখানে দুই কয়টা আছে? তাহলে এটার উপরে এখানে জিরো থাকলে যা গুণ করবা সেটা জিরোই হবে। এইবার তুমি দেখো দুইয়ের উপরে ফাইভ, পাওয়ার ফাইভ মানে হচ্ছে দুই পাঁচবার গুণ, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। দুইয়ের উপরে পাওয়ার ফাইভ মানে হচ্ছে দুই পাঁচবার গুণ করতে হবে, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, আট দ্বিগুণে ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ। এখানে কত হবে? বত্রিশ। এবার সবগুলো তুমি যোগ করো, দেখো বত্রিশে আর চারে কত হবে? বত্রিশে আর চারে হবে তোমার ছয়ত্রিশ, আর একে হচ্ছে সাঁইত্রিশ। তাহলে আমরা এখানে পাচ্ছি কত? সাঁইত্রিশ। দেখো তো আমরা সাঁইত্রিশ পাচ্ছি কিনা? পাচ্ছি। তার মানে আমরা তখন এই সাঁইত্রিশের যে দশমিকই ছিল সেটাকে আমরা সরাসরি বাইনারিতে এটা পাইছি। আবার বাইনারি থেকে এটাকে যখন আমি সরাসরি এই বাইনারিটাকে আমি যখন দশমিকে করতে গেলাম তখন কিন্তু আমি এটা পাইছি। এখন স্যার এত জটিল হয়ে গেছে এইদিকে বুঝি না, আমি আবার একটু এই জায়গাটা আমাকে একটু বুঝাই দেন। তা আবার এই জায়গাটা তোমাদেরকে বাবা ভালো করে বুঝাই দিচ্ছি, একটু মনোযোগ দাও। জাস্ট আমি বাইনারি সংখ্যাটা এখানে লিখছি। এই যে বাইনারি সংখ্যা, এগুলো আমি এখানে লিখছি। লেখার পরে স্থানীয় মান আকারে এগুলো লিখছি, লেখার পরে এইভাবে দিয়ে one zero one zero zero one লিখছি, সবগুলোতে গুণ দিছি। এবার সবগুলোর সামনে আমরা বাইনারি ভিত্তি দুই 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 করে দিয়ে গেছি, সবগুলোর উপরে পাওয়ার দিছি, প্রথমটার উপরে জিরো, তারপরে one two three four five. দেখবে এগুলোর সামনে যদি শূন্য থাকে তাহলে সেগুলো না হিসাব করলেও হবে, কারণ এটার মান শূন্যই হবে, এটার যোগফল গুণফল শূন্যই হবে। ওকে, দেখো যেটার সামনে ওয়ান থাকবে সেটা কিন্তু মিলবে, বাট যেগুলো শূন্য থাকবে সেগুলো যদি না করো, এই যেমন এইটা শূন্য এটা না করলেও হবে, এটা শূন্য এটা না করলেও হবে, এটা শূন্য এটা না করলেও হবে, আমরা সাঁইত্রিশ পাইছি। এখন এই প্রক্রিয়া স্যার আমার ভাল লাগে না, কেমন কেমন কঠিন স্যার, মাগো আইসিটি অনেক কঠিন, তাইলে আর ভেজাল নাই। দেখো আরেকটা প্রক্রিয়া আছে, যদি এইটা তোমার কাছে কঠিন মনে হয় তাহলে আমি আরেকটা প্রক্রিয়াতে তোমাদেরকে এটা আমি একটু করাই দিচ্ছি, একটু দেখো, এটা আমি আরেকটা প্রক্রিয়াতে করাচ্ছি, একটু মনোযোগ দাও। One zero zero one zero. Sir আগেরটা কঠিন, আচ্ছা আগেরটা কঠিন হইলে দ্বিতীয় দ্বিতীয় পদ্ধতিটা একটু দেখো। প্রত্যেকটার নিচে আমরা এরকম করে একটা চিহ্ন দিব, প্রত্যেকটার নিচে দেখো, প্রত্যেকটার নিচে এরকম একটা চিহ্ন দিব, দিছি নি? এইখানটাতে দেখো এইটা হচ্ছে আমার, আমার দিক থেকে এটা হচ্ছে ডান দিক, তোমার দিক থেকে এটা ডান দিকে থাকবে। এই ডান দিকে, ডান দিকে ডান ঘরে সর্ববামে সর্বডানে যেটা, এটা এখানে আমি ওয়ান দিব। কত দিব? ওয়ান। কত দিব? ওয়ান দিব। মাথা রাখবা বাইনারি যেহেতু এই জন্য ওয়ান দিছি। ওকে, প্রত্যেকটার ক্ষেত্রে আমরা ওয়ান দিব। এইবার বলতো একের ডাবল কত? দুই, দুইয়ের ডাবল কত? চার, চারের ডাবল কত? আট, আটের ডাবল কত? ষোলো, ষোলোর ডাবল কত? বত্রিশ। আসলে আমি ডাবল ডাবল না, দুই দিয়ে শুধু গুণ করতেছিলাম। এক রে দুই দিয়ে গুণ, এবার দুই রে দুই দিয়ে গুণ চার, চার রে দুই দিয়ে গুণ আট, আট রে দুই দিয়ে গুণ ষোলো, ষোলো রে দুই দিয়ে গুণ বত্রিশ। এবার লম্বা লম্বি কি করতে হবে? গুণ করতে হবে। লম্বা লম্বি কি কি করতে হবে? গুণ। বত্রিশ একে বত্রিশ, ষোলো শূন্যের শূন্য, আটে শূন্যের শূন্য, চার একে চার, দুই শূন্যের শূন্য, এক একে এক। এবার মিলাও তো, বত্রিশে আর চারে ছয়ত্রিশ, একে হলো সাঁইত্রিশ। দেখো তো ফলাফলটা আমরা পাচ্ছি কিনা। তোমার কাছে যেইটা ভালো লাগে তুমি ওই প্রক্রিয়াতে করো, আমাদের কোনো ঝামেলা নাই, তুমি যেইভাবে করো সেইভাবেই মার্ক পাবা। এটা হলো আনসার। তোমার কাছে কোনটা ভালো লাগে, যে আমি এই প্রক্রিয়া করলে কি স্যার ভালো হবে না ওই প্রক্রিয়াতে, তোমার কাছে যেইটা ভালো লাগে তুমি সেই প্রক্রিয়াটা অনুসরণ করো। এখন বলো স্যার এটা বুঝছো কি না, না ওইটা বুঝছো, তোমার কাছে কোনটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে না ওইটা ভালো লাগছে, আমার একটু বলো।
আচ্ছা ওহি মাই মালিহা ইসলাম, মালিহা ওহি স্যার দুইটাই বুঝছি। কামরুন নাহার খোকন স্যার সেকেন্ডটাই ইজি। আচ্ছা আচ্ছা সেকেন্ডটাই ইজি, ওকে। দোয়া করো কারণ যেন না যায়, আজকে কিন্তু খুব মজার ভাবে সবগুলা পড়াবো, তো আশা করি এটা বুঝছো। তো এটা যদি বুঝে থাকো তাহলে স্যারে আরো দেই দেই দিতে তো কোনো ঝামেলা নাই। এইবার সিক্সটি সেভেন এটা একটা ডেসিমেল সংখ্যা, এটাকে আমরা নিব কোথায়? বাইনারিতে নিব। আবার বাইনারিটাকে আমরা ডেসিমেলে নিব, কোনো ঝামেলা নেই, মানে একটা থেকে একটা নিলে যেন আমরা বুঝি সেইভাবে করব। তো এটাকে বাইনারিতে নিতে গেলে কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই। যেহেতু বলছে এটা দশমিক, নিব কোথায়? বাইনারিতে, তাহলে দুই দিয়ে ভাগ করতে থাকবো। কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে ভাগ। তা আমি একটু ভাগ করি, সিক্সটি সেভেনকে আমরা দুই দিয়ে ভাগ করি। তো সিক্সটি সেভেনকে আমরা দুই দিয়ে ভাগ করলে আমরা জানি তেষট্টি সরি তেত্রিশ দ্বিগুণে, তেত্রিশ দ্বিগুণে কত হয়? ছেষট্টি হয়, সাতষট্টি হয় না। তাহলে অবশিষ্ট কত থাকে? এক থাকে। এই এক আমি এখানে লিখব। এবার আমরা জানি ষোলো দ্বিগুণে বত্রিশ হয়, তেত্রিশ হয় না, তাহলে এখানে ষোলো লিখবো, অবশিষ্ট কত থাকবে? এক থাকবে। এইবার আমরা জানি আট দ্বিগুণে কত হবে? ষোলো হবে। আট দ্বিগুণে কত হবে? ষোলো হবে, অবশিষ্ট থাকবে জিরো। এইবার আমরা জানি চার দ্বিগুণে আট হয়, হবে জিরো। এইবার আমরা জানি দুই দ্বিগুণে চার হয়, হবে জিরো। এইবার আগের মতো এই জায়গায় কত হবে? ওয়ান হবে, এই জায়গায় জিরো। আবার এই জায়গাকে জিরো করে দিতে হবে, এই জায়গায় করতে হবে ওয়ান, আগের মতো। নিচেরটা কি লিখতে হবে? এমএসবি, উপরেরটা কি লিখতে হবে? এলএসবি। তাহলে আমরা এটার ফলাফলটা কত পাইলাম এখন তো বুঝছো তাই না? সিক্সটি সেভেন, এটা একটা দশমিক সংখ্যা, এটাকে আমরা এখান থেকে নিব। দেখো আমার চিহ্নটা কোথা থেকে? এখান থেকে, এমএসবি, এইটাকে বলা হয় এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। এই উপরের যেটা এই ওয়ানটা হচ্ছে এলএসবি আর এই নিচের ওয়ানটাকে বলবো এমএসবি, নিচেরটাকে বলে এমএসবি, উপরেরটাকে বলা হয় এলএসবি। তাহলে এখানে one zero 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 zero, কয়টা জিরো? চারটা জিরো, এক দুই তিন চারটা জিরো, ওয়ান ওয়ান। ওকে, এটা হচ্ছে বাইনারি, এটা হলো আমার আনসারটা। এবার ভালো করে বলো যে স্যার আপনার যে আনসারটা বলছেন সেটা আমরা বুঝছি, বুঝছো নি? বুঝছি স্যার। এখন আমাকে সবাই একটু বলো যে স্যার আপনি যে এই ডেসিমেল থেকে বাইনারিতে যেটা করছেন এটা আমরা বুঝছি, কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। যদি ঝামেলা না থাকে, আচ্ছা ঠিক আছে, এই তো এগুলি তোমাদের আইসিটি, এগুলোই তোমাদের আইসিটি। হ্যাঁ আশা করি এইটুকু পর্যন্ত বুঝছো তোমরা। বুঝে থাকলে এইবার আমি এটা মুছে ফেলি, মুছে ফেলি। আমি এবার বাইনারিটাকে ওই আগের সিস্টেম দেই। আমি দুইটা কেন বারবার করাইতেছি যেন তোমাদের মনে থাকে, যেন তোমরা বুঝতে পারো। এইবার আবারও ওয়ান, একটা জিরো, দুইটা জিরো, তিনটা জিরো, চারটা জিরো, ওয়ান ওয়ান। এটা কিসে আছে? বাইনারিতে। এটাকে নিব কিসে? এটাকে আমরা নিব কিসে নিব বলতো? ডেসিমেলে নিব। ওকে, একদম আগের মতো। এখন তোমার কাছে যদি ভালো লাগে স্যার আগের সিস্টেমটাই করাবো, one zero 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 one one, আগের সিস্টেমটাই, আগে যেভাবে করছি ঠিক এইভাবে। তোমার কাছে যেইটা ভালো লাগে, যে স্যার আমার কাছে এটা ভালো লাগে তাহলে তুমি এইটাতে করো, স্যার আমার কাছে এটা ভালো লাগে না ওই সিস্টেমটা ভালো লাগে, হ্যাঁ তোমার কাছে যে সিস্টেম ভালো লাগে তুমি সেই সিস্টেমেই কাজ করো, কোনো ঝামেলা নেই। এইবার আমরা কি করব, এই ওয়ানটা এখানে লিখবো, এই ওয়ানটা এখানে লিখবো, এই সবগুলো zero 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 করে দিব। সরি কয়টা? চারটা পর্যন্ত, হ্যাঁ তারপরেরটা হচ্ছে ওয়ান। ওকে, এটাই তো ছিল তাই না? আমাদের এটাই তো ছিল, হ্যাঁ এটা ছিল না নাকি? হ্যাঁ এটাই ছিল। এইবার আমরা কি করব, গুণ করব। এইবার আমরা কি করব, গুণ করার পরে সবগুলোর সামনে দুই লিখব। তা আমরা জানি যেগুলোর সামনে শূন্য আছে আগে আমরা ইয়ে করে দিয়ে দেই, হ্যাঁ পাওয়ার দিয়ে দেই। এটা ওয়ান, এটা two, three, four, five, six. এইবার বিষয়টা একটু দেখো। তো আমরা তোমাদেরকে বললাম এ টু the পাওয়ার জিরোর মান সবসময় কত হবে? ওয়ান হবে। তার মানে দুইয়ের উপরে পাওয়ার জিরো মানে মান হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান হলে ওয়ানই হবে। এবার দুইয়ের সাথে এক মানে এখানে দুই কয়টা? একটা, দুই একে দুই। ওকে, এবার আসি এগুলো সবগুলো জিরো, এগুলোর কোনো কাজ নাই, এগুলো সবগুলো কি হবে? জিরো হবে। এইবার তুমি একটু করো, দুইয়ের উপরে পাওয়ার সিক্স মানে হচ্ছে এখানে দুই হচ্ছে ছয়টা, দুই কয়টা? ছয়টা। তার মানে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরেকটা দিয়ে কি ছয়টা। দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, আট দ্বিগুণে ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ, বত্রিশ দ্বিগুণে ষোষট্টি। আমার এখানে কত হবে? ষোষট্টি। কত হবে? ষোষট্টি। এবার আমরা যোগ করব, ষোষট্টি আর দুই হচ্ছে কত? ছেষট্টি, আর এক হলো সাতষট্টি। তাহলে আমরা সাতষট্টি পেয়ে গেছি তাই না? সাতষট্টি পেয়ে গেছি। তাহলে আমার আনসারটা কত হচ্ছে? সাতষট্টি। তাহলে আশা করি বিষয়টা তোমরা ভালো করে বুঝছো এবং এই জিনিসটা তোমরা ভালো করে আইডেন্টিফাই করে নিয়েছো আমরা এই জায়গাটা কিভাবে করছি। এখন পরীক্ষার সময় তুমি চাইলে এই স্টাইলও করতে পারো, তোমার খুশি। তোমার কাছে যদি এটা ভালো লাগে এই স্টাইলে করবা, তোমার কাছে যদি স্যার এটা ভালো লাগে না কি বলেন কেমন কেমন লাগে, তাইলে তুমি ওই যে আরেকটা স্টাইলে করবা। বিরক্তিকর।
বিরক্তিকর, আবার কারেন্ট চলে গেছে, একদম বিরক্তিকর, অত্যন্ত দুঃখজনক বিষয়। দুইবারে আজকে ক্লাসে আসছি, দোনোবারে কারেন্ট চলে গেছে, খুব মজার বিষয় ছিল আজকে। যাই হোক, আমরা যেহেতু এই ক্লাসগুলো করতে চাচ্ছি, করবো ইনশাল্লাহ। আর তোমাদেরকে অবশ্যই আমি বলে দিচ্ছি, আইসিটি কোর্সে যদি কেউ যুক্ত হতে চাও, কষ্ট করে কমেন্টে দাও, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আবার কারেন্ট চলে গেছে। আমি তোমাদেরকে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, কষ্ট করে এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। আর তোমাদেরকে বলি, আমাদের আইসিটি কোর্সে ভর্তি ফ্রি মাত্র নয়শো নিরানব্বই টাকা, একেবারে কম। এটা অনলাইনে অনেকে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, বাইশশো, পঁচিশশো টাকা দিয়ে অনলাইনে ভর্তি নেয়। তা আমি তোমাদেরকে আইসিটি শেখাবো একেবারে কম, মানে সবচেয়ে কম। হ্যাঁ, এখন বলবো স্যার অনেকে দেখি পাঁচশো টাকা দিয়ে পড়ায়, পাঁচশো টাকা দিয়ে পড়াবে, পাঁচশো টাকার পড়া, ওইটা দিয়ে দেখবা একদিন বন্ধ দিলে, একদিন ক্লাস নিলে দশ পনেরো দিন থাকবে বন্ধ, ওরকম আর কি। আমরা যেভাবে সৃজনশীলগুলো ধরা ধরে ধরে পড়াবো, ওখানে সৃজনশীল পাবা না, বুঝছো? আমাদের প্রত্যেকটা জিনিস সিকিউ এমসিকিউগুলো সলভিং ক্লাস হবে, ওকে? তো যাই হোক, এখন একটু আবহাওয়া একটু গরম থাকার কারণে কারেন্ট এই সমস্যা করতেছে। আশা করি দু একদিন পরে আর এই সমস্যাটা থাকবে না। হ্যাঁ, দু একদিন পরে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি কমেন্টে যেই নাম্বারটি দিয়ে দিছি সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, মেসেজ করে ভর্তিটা কনফার্ম করে দিয়ে ফেলবা, ঠিক আছে? কারণ আমরা একশো স্টুডেন্টের মধ্যেই যত দ্রুত সম্ভব ভর্তি কনফার্ম হয়ে গেলে, ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে আমরা জাস্ট ক্লাস শুরু করে দিব, ঠিক আছে? এই জন্যই তোমাদেরকে বলবো, যারা দ্রুত গতিতে ভর্তি হতে চাও, দ্রুত গতিতে এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভর্তি প্রক্রিয়াটা সম্পূর্ণ করে ফেলবা। তো যাই হোক, আজকে এইটুকু পর্যন্তই তাইলে থাক। হ্যাঁ, আর সারা বাংলাদেশে সমস্যা, তোমরা যে বলবো স্যার অভি স্যার আপনার এখানে সমস্যা না, আমার এখানে সমস্যা না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে সমস্যা, এখন বৈদ্যুতিক সমস্যা এবং এটা ব্যাপক সমস্যা, ওকে? যাই হোক, আমি কিন্তু চেষ্টা করছি যে না, সাড়ে সাতটা বাজে ক্লাস দিতে গিয়ে যখন দেখলাম যে বিদ্যুৎ চলে গেছে, আমি আবারও চেষ্টা করছি যে নয়টার মধ্যে আরেকটা ক্লাস নেই। এখন আবার যেহেতু চলে গেছে, তাহলে আসলে একটু দুঃখ লাগে, একটু কষ্ট লাগে। সারাদিন ধরে তোমাদের যে ক্লাসগুলো নেব, সারাদিন একটা প্রস্তুতি থাকে, সব কিছু মিলিয়ে কেমন জানি আজকে আমার কাছেও একটু খারাপ লাগছে। ভাবছি যে তোমাদেরকে এই টপিকগুলো আমি এটা শেষ করানোর পরে তোমাদেরকে কয়েকটা প্র্যাকটিস দিতাম, প্র্যাকটিস করার পরে আমি চলে যেতাম ডেসিমেল থেকে অক্টাল, অক্টাল থেকে ডেসিমেল, আমি চলে যেতাম ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। আজকে এইটুকু আলোচনা করার পরে তোমাদের টেস্ট নিতাম, পরীক্ষা নিতাম, হ্যাঁ, এমসিকিউ দিতাম দশটা, ওই দশটা এমসিকিউর মধ্যে যারা পারবা তাদের জন্য পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ ছিল আজকে, মানে আমার এগুলো প্ল্যান ছিল আজকে।
যাক, যেহেতু আজকে আমার প্ল্যানটা মানে সাকসেসফুল হয় নাই, ইনশাল্লাহ আগামীকালকে আবারও আমরা ঠিক আগের সময় ক্লাস নিতে চেষ্টা করব। হ্যাঁ, নাম্বারটা দেখো, নাম্বারটা দেখা যাচ্ছে কমেন্টের মধ্যেই দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ দিয়ে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা। আর না হলে আমাকে সরাসরি, স্যার কারেন্ট চলে গেল ওয়াইফাই কানেক্ট থাকে? হ্যাঁ, আমার ওয়াইফাইটা কারেন্ট চলে গেলেও কানেক্ট থাকে, মানে কারেন্ট চলে যাওয়ার পরও সাত আট ঘন্টা এটা ব্যাকআপ দেয়। ওকে, ওখানে কোনো ঝামেলা হয় না। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবা। আজকে এইটুকু পর্যন্তই থাক, আবারও দেখা হবে তোমাদের সাথে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যারা ভর্তি হবা দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।